নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে, অবশ্যই আপনারা সেটা প্রত্যেকেই জানেন এবং সেই ঘূর্ণিঝড় আজকেই আছড়ে পড়বে তামিলনাড়ুতে। কি কি আপডেট পাওয়া যাচ্ছে? বাংলার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, বৃষ্টি কিছু কিছু এলাকায় হয়েছে এবং আগামীকাল ও আগামী পরশু কোনো কোনো এলাকায় হতে পারে। কোন কোন এলাকায় হতে পারে, কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কি কি জানালেন, ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বললেন, সমস্ত কিছু আপনাদের জানাবো। মৎস্যজীবীদের জন্য যে আপডেট রয়েছে, সতর্কবার্তা রয়েছে, 30 নভেম্বর তারিখ পর্যন্ত, বিশেষ করে সন্ধ্যা পর্যন্ত কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না। এর সঙ্গে যে আপডেট রয়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল ইতিমধ্যে দুর্বার গতিতে এগোচ্ছে, সেটি এই মুহূর্তে এগোচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে। বারবার কিন্তু দিকের পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে তার দিকের যে খবর রয়েছে সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক। আজকে বিকালের দিকে আছড়ে পড়ার কথা রয়েছে এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সেটি আছড়ে পড়তে পারে উত্তর তামিলনাড়ু এবং পদুচেরির কোনো জায়গায় এবং বলা হয়েছে পরিষ্কার করে যে করাইকল এবং মহাবলীপুরমের মধ্যবর্তী জায়গা দিয়ে সেটি আছড়ে পড়তে পারে খুব কাছে পদুচেরিতে। এই পর্যন্ত আপডেট। যখন সেটি আছড়ে পড়বে তার গড় গতিবেগ থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ঝাপটা মোডে থাকতে পারে 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই তো গেল ঘূর্ণিঝড়ের আপডেট। কিন্তু যখন আছড়ে পড়বে সিস্টেমটি কি অবস্থায় থাকবে, যে অতি শক্তিশালী নিম্নচাপ না ঘূর্ণিঝড়, সেখানেও আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, আজকে যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে উত্তর তামিলনাড়ু এবং পদুচেরিতে, তখন সেটি একটি ঘূর্ণিঝড় হিসাবেই থাকছে, অর্থাৎ সাইক্লোনিক স্ট্রোমের আকারেই থাকছে। গড় গতিবেগ 80 কিলোমিটার প্রতি ঘন্টায়, ঝাপটা মোডে 90 কিলোমিটার প্রতি ঘন্টায়। এর জন্য যে আপডেট রয়েছে, রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা ইতিমধ্যে জারি করা হয়েছে। কোন কোন রাজ্যে, বিশেষ করে তামিলনাড়ু, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এছাড়া রয়েছে রায়লসীমা, এখানে লাল সতর্কবার্তা জারি রয়েছে। প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে। তবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এখানে বৃষ্টির পূর্বাভাস প্রচণ্ডভাবে রয়েছে আজ এবং আগামীকাল। ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে। আর কেরল এবং মাহের ক্ষেত্রে বলা হয়েছে 2 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, ভারী অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়া উপকূলীয় কর্ণাটক, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ কর্ণাটক এবং ভেতরের দিকে কর্ণাটকের জায়গাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 তারিখ পর্যন্ত সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, অন্ধ্রপ্রদেশে আজকে লাল সতর্কবার্তা রয়েছে, আগামীকাল কমলা সতর্কবার্তা রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি, এরকম অবস্থা চলতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টির পর্যায়ে আসবে, সেটা ডিসেম্বর মাসের 2 তারিখ এবং 3 তারিখ পর্যন্ত চলতে পারে। সুতরাং ঘূর্ণিঝড়ের যে মূল প্রভাব সেটা দক্ষিণ ভারতের রাজ্যের দিকেই পড়ছে এবং শুধু আগামীকাল নয়, আজকে নয়, সেটা 3 ডিসেম্বর তারিখ পর্যন্ত তার এই প্রভাব, বৃষ্টির প্রভাবটা থাকতে পারে। এবার ঝড়ের ক্ষেত্রে কি বলা হয়েছে? ঝড়ের ক্ষেত্রে বলা হয়েছে তামিলনাড়ু উপকূল সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই সমস্ত এলাকাগুলো বিশেষ করে 70 থেকে 75 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে এবং সেই ঝড়ের তীব্রতা আজকে রাতের পর থেকে আস্তে আস্তে কমবে। আগামীকাল 55 থেকে 60 হয়ে যাবে গতিবেগ, ফলে অনেকটাই কমে যাবে এবং আজকে মাঝ রাত বা তারপর সিস্টেমটি আর ঘূর্ণিঝড়ের আকারে থাকবে না, সেটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ আকারে চলে আসবে। এই রয়েছে ঘূর্ণিঝড়ের মূল যে ঘটনা যেটা হতে পারে আবহাওয়া দপ্তর বলেছেন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে? দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পরিষ্কার করে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টির পূর্বাভাস, যেটা আলিপুর weather অফিস বলছেন, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে বৃষ্টি হবে হালকা ধরনের, দু এক জায়গা হালকা মাঝারি, সেটা আজকে হবে, আগামীকাল হবে, এই দুটো দিন তারা বলেছেন। তবে বিভিন্ন যে ইউরোপিয়ান অনলাইন মডেল রয়েছে সেখান থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া রয়েছে কিছু কিছু জায়গা হাওড়ার দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়াও অন্যান্য যে জেলাগুলোর খবর আমরা দেখতে পাচ্ছি, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন এই তিনটি জেলাতেই হবে, বাকি জেলাগুলো সেরকম কিছু নয়। কিন্তু দেখা যাচ্ছে মডেল থেকে হুগলি জেলা রয়েছে, এছাড়া হুগলি জেলার আরামবাগ, চন্দননগর এখানে কোথাও কোথাও একটু হালকা থেকে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া আগামীকাল, আগামী পরশুর যে আপডেট রয়েছে, বিশেষ করে 1 তারিখ এবং 2 তারিখের দিকে, সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা পূর্ব বর্ধমানের দিকে কোনো কোনো অংশে খুবই হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে, বিরাট বৃষ্টির খবর কিন্তু নেই। পূর্ব বর্ধমান রয়েছে, হুগলি রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়া পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমান সংলগ্ন পশ্চিম বর্ধমান। সুতরাং বৃষ্টির যা পূর্বাভাস, বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশি বলতে মাঝারি, সেটা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। সঙ্গে একটু হালকা বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, হুগলি জেলা, এছাড়া নদিয়া জেলার দু এক জায়গা, বাঁকুড়া জেলার দু এক জায়গায়। এটা মূলত 2 ডিসেম্বর তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য যে জেলাগুলো রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, কোনোরূপ বৃষ্টির খবর নেই, পুরুলিয়াতে কোনোরূপ বৃষ্টির খবর নেই। তাই এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে বাংলাতে বিরাট কিছু নয়, মেঘলা আকাশ কখনো কখনো থাকবে, কখনো বেশ মেঘলা আকাশ থাকবে। ঘূর্ণিঝড় আজকে বিকালে আছড়ে পড়বে তামিলনাড়ু, পদুচেরিতে। এর জন্য মূলত এরকম একটা হালকা প্রভাব, মেঘলা আকাশ এবং তাপমাত্রা বেড়ে গেছে এক ধাক্কায় 2 ডিগ্রি মতন, কোনো কোনো অঞ্চলে 3 ডিগ্রিও বেড়ে গেছে সর্বনিম্নটা। আর এই অবস্থান চলবে মূলত 2 বা 3 ডিসেম্বর পর্যন্ত। 4 তারিখ থেকে আবহাওয়াতে আবার একটা পরিবর্তনের সূত্রপাত হবে। পরিবর্তনের সূত্রপাত বলতে আবারও কিন্তু ঠান্ডা ফিরতে পারে।
তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 24 পরগনা, মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। আর যেটা বললাম আপনাদের, বর্ধমান, হুগলি, নদিয়া, বাঁকুড়া এখানে খুবই হালকা ক্ষয়ক্ষতি মতন বৃষ্টি হবে সেরকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এটা এখনো পর্যন্ত এই আপডেট আমরা পাচ্ছি। কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান, বীরভূম। এই জেলাগুলোতে একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে নিম্নচাপের সেরকম কোনো প্রভাব আসছে না, ঘূর্ণিঝড়ের প্রভাবও নেই। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোথাও মাঝারি থেকে মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। কুচবিহার এবং আলিপুরদুয়ারের দিকে যে আপডেট রয়েছে, এখানে কুয়াশা সেরকম কোনো সতর্কবার্তা এখনো পর্যন্ত নেই। তাই উত্তরবঙ্গে কোনোরূপ বৃষ্টির খবর নেই। প্রধানত মেঘলা আকাশ এবং শুকনো আবহাওয়া বজায় থাকছে। কুয়াশার সম্ভাবনাটা উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী 2 দিন থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে মূলত 1 তারিখ এবং 2 তারিখের দিকে দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। জামশেদপুর রয়েছে, সংলগ্ন জায়গার দিকে সেরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। কুয়াশার সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ঝাড়খণ্ডের দিকেই রয়েছে। উত্তর ঝাড়খণ্ডের দিকে সেরকম কিছু নেই। এছাড়া উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কিছু নেই, হালকা মাঝারি, কোথাও একটু মাঝারি ঘন কুয়াশা পড়তে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে থেকে 30 নভেম্বর, 1 ডিসেম্বর, 2 ডিসেম্বর তারিখ পর্যন্ত। সুতরাং ত্রিপুরার দিকে সম্ভাবনা একটু রয়েছে যেন হালকা হালকা বৃষ্টির। মিজোরামের দিকে হালকা থেকে দু এক পশলা একটু হালকা মাঝারি, মণিপুর, নাগাল্যান্ডে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই রয়েছে মূলত আপডেট। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল 30 এবং 1 ডিসেম্বর তারিখ পর্যন্ত। ঢাকা বিভাগের দিকে বৃষ্টির খবর নেই। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে কোনো বৃষ্টির খবর নেই। মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা একটু বেড়েছে, সেই বাড়াটা চলবে আগামী 2 বা 3 দিন, তারপর আবার তাপমাত্রা কমার একটা খবর পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশের দিকে মূলত দক্ষিণাঞ্চলগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে, বাকি উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে কোনোরূপ বৃষ্টি নেই। 3 বা 4 তারিখ থেকে আবার আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। Thank you friends, thank you for watching.